আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিয়ন পরিষদের নির্বাচন নিয়ে আরেকটা নতুন news আপনাদের সামনে এই মুহূর্তে আমি নিয়ে আসছি। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে এই নিউজটিতে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। সব সময় নির্বাচিত নিউজগুলো আপনাদের সামনে আমরা তুলে আনি। ইউনিয়ন পরিষদের নির্বাচনটি অত্যন্ত জরুরি এবং অতি জনগুরুত্বপূর্ণ, সেই কারণে এই নিউজগুলো আমরা সব সময় চেষ্টা করি সাথে সাথে আপনাদের সামনে উপস্থাপনের জন্য। ভিউয়ার্স, তেমন আর একটা news এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা সেটা আগে দেখি। ভিউয়ার্স, জাতীয় নির্বাচন আগে নাকি স্হানীয়সরকারনির্বাচন আগে, কি বলেছে স্হানীয়সরকারসংস্কারকমিশন, আমরা সেই বিষয়টিতে এখন যাব। নিউজের ভেতরে কি লিখেছে আমরা দেখি। এটা হেডলাইন নিউজের। স্হানীয়সরকারসংস্কারকমিশন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছেন। এরপর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রতিবেদনের বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের সামনে তুলে ধরেন স্হানীয়সরকারসংস্কারকমিশনের প্রধান স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ। তোফায়েল আহমেদ তার যে বিবৃতি প্রকাশ করেছেন সাংবাদিকদের সামনে, এখন আমরা সেটা আপনাদেরকে শোনাব। সংবাদ ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন, স্হানীয়সরকারনির্বাচন জাতীয় নির্বাচনের আগে নাকি পরে, তা নিয়ে অনেক দিন ধরে আলোচনা চলছে, এ বিষয়ে আপনার সুপারিশ কি? এই প্রশ্নের জবাবে সংস্কার কমিশন প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, ইচ্ছে করেই এ বিষয়ে স্পষ্ট করে তারা কিছু বলেননি। তারা বলছেন, সরকার ও রাজনৈতিক দলগুলো একমত হয়ে এ বিষয়ে সিদ্ধান্ত নিক। স্হানীয়সরকারনির্বাচন গুরুত্বপূর্ণ, জাতীয় সংসদ নির্বাচনও গুরুত্বপূর্ণ। একটি করলে আরেকটি করা যাবে না, এ জাতীয় শর্তই অমূলক কথা।
দুইটি করতে হবে। তবে তারা চান স্থানীয় সরকার নির্বাচন অবিলম্বে করা হোক। ভিউয়ার্স, এটা হচ্ছে এই নিউজের সারবস্তু। অর্থাৎ অধ্যাপক তোফায়েল আহমেদ বলছেন জরুরি ভিত্তিতে স্থানীয় সরকার নির্বাচন অর্থাৎ ইউনিয়ন পরিষদের নির্বাচনটা আগে করা হোক। কারণ হিসেবে তিনি বলছেন এখন সারা দেশে একটা শূন্যতা, পৌরসভা, সিটি কর্পোরেশন ও ইউনিয়ন পরিষদ, এই শূন্যতার ফলে দেশে একটা অস্থিতিশীলতা বিরাজ করছে। স্থিতিশীল ব্যবস্থার জন্য এই প্রতিষ্ঠানগুলোর নেতৃত্ব নিয়ে আসা দরকার, অর্থাৎ চেয়ারম্যান এবং মেম্বারদের অতি দ্রুত তাদের অ্যাক্টিভ করার জন্য বা তাদের নির্বাচন দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করার জন্য তোফায়েল আহমেদ সুপারিশ করেছেন। এটি কখন কিভাবে করবেন এটি তারা পরিষ্কার করে বলেননি, কারণ জাতীয় ঐক্যমত্য না হলে এটি বলে একটি বিভেদ সৃষ্টি করার দরকার নেই। তারা প্রয়োজনটির কথা বলেছেন। ভিউয়ার্স, নির্বাচনের আগে সংস্কারের সুপারিশ বাস্তবায়নের ওপর গুরুত্ব আরোপ করে অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, মূল সংস্কার না করে কোনো নির্বাচন করলে কোনো লাভ হবে না। সেটি জাতীয় নির্বাচন বলেন আর স্থানীয় সরকার নির্বাচন বলেন। সেজন্য আমরা সংস্কারকে প্রাধান্য দিয়েছি। সংস্কার করার পর আপনি নির্বাচন করেন। সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে প্রথম আলো। প্রথম আলো থেকে নিউজটি তথ্যসূত্র নিয়ে আমরা আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, স্থানীয় সরকারের নির্বাচন না হওয়ার কারণে যে অসুবিধার সৃষ্টি হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর, এটা বর্ণনারও অতীত। যেসব অতি গুরুত্বপূর্ণ দলিল দস্তাবেজ অথবা অতি গুরুত্বপূর্ণ নাগরিক সনদ, জন্ম সনদ, জন্ম মৃত্যু সনদ, ছাড়াও ওয়ারিশ কায়েম সহ প্রতিনিয়ত ইউনিয়ন পরিষদে যেয়ে বারবার ঘুরে আসছেন সাধারণ মানুষ। আমরা এই সাধারণ মানুষের পক্ষে, এই সাধারণ মানুষের কথা আমাদের মুখ দিয়ে প্রকাশ করছি। এর কারণ হচ্ছে, আমরা যখন দেখছি যে একটা মানুষ বারবার এসে ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানের সেবা বঞ্চিত হয়ে অথবা ইউপি সদস্যদের সেবা না পেয়ে ঘুরে যাচ্ছেন, ঝুলে যাচ্ছে তার কাজ, ঝুলে থাকছে তার সব কর্মকাণ্ড, অত্যন্ত কষ্টদায়ক বিষয়। এই বিষয়টিকে আমরা সরকারের নজরে আনার জন্য আমরা সব সময় বলছি যে ইউনিয়ন পরিষদের নির্বাচনটা দিয়ে এই জনভোগান্তি থেকে প্রান্তিক জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তার সদয় দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা সবসময় এর উপরে news আকারে, প্রতিবেদন আকারে বিভিন্নভাবে জনমানুষের কথা তুলে ধরছি। শুধু এইটাই কারণ, মানুষ যেন এই সেবাগুলো থেকে আর বঞ্চিত না হয়। প্রায় একটা বছর চলে গেল। এই একটা বছর এই সকল স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো প্রায় বন্ধ, কার্যক্রম চলছে সচিবের মাধ্যম দিয়ে কোনো রকমের, যে এখানে ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান না থাকায় প্যানেল চেয়ারম্যান বা অন্য কোনোভাবে প্রশাসনিক কর্মকর্তা দিয়ে এই পরিষদগুলো চালানো হচ্ছে। ঐক্যমত্যের ব্যবস্থা তড়িৎ গতিতে করে ইউনিয়ন পরিষদের এই কার্যক্রম সচল করা যায় নির্বাচনের মাধ্যম দিয়ে। তাই আমরা চাই প্রান্তিক জনগোষ্ঠীর এই অসুবিধার কথা বিবেচনা করে সরকার অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। বাঁচবে প্রান্তিক জনগোষ্ঠী আর উপকৃত হবে সাধারণ মানুষ। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। প্রতিনিয়তই আমরা নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে আপনাদের সামনে তুলে আনার সচেষ্ট থাকি। ভালো থাকবেন আপনারা, দেশে অথবা বিদেশে যেখানে থাকেন না কেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে।